Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমরা যে এই লং টার্ম ইনভেস্টিং সিরিজের মধ্যে রয়েছি, এই সিরিজের মধ্যে কিভাবে আপনি বিভিন্ন রকম বিজনেস হাউসেসগুলো স্টাডি করতে পারেন আর কোন বিজনেস হাউসেসের মধ্যে কোন কোন কোম্পানিগুলো রয়েছে, সেই কোম্পানিতে বিজনেস হাউসেসগুলোর কীরকম স্টেক রয়েছে এবং তারা কিভাবে বিজনেসকে পরিচালিত করে এবং কোন কোন কোম্পানিতে আমরা investment করতে পারি লং টার্ম হোল্ডিংয়ের পার্সপেক্টিভ থেকে এবং তার জন্য কি কি স্টাডিগুলো করা উচিত সেগুলো নিয়ে আমি আগামীতে ডিসকাশন করব। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে একটা বিজনেস গ্রুপ বা বিজনেস হাউসেস, যেটা হচ্ছে মুকেশ আম্বানি গ্রুপকে নিয়ে। এখন মুকেশ আম্বানি গ্রুপ হচ্ছে ইন্ডিয়ার সবথেকে বড় একটা, মানে কি বলবো, একটা বিশাল বড় একটা গ্রুপ, যেটা যে কোনো বাচ্চা ছেলে অবধিও জানে। তো এখন এই যে গ্রুপটা, এই গ্রুপটা বিভিন্ন জায়গায় নিজেদের বিজনেসকে এস্টাবলিশ করেছে, যার মধ্যে সবথেকে বড় যে কোম্পানিটা সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে সবথেকে বড় বিজনেসটা সেটা হচ্ছে অয়েল রিফাইনারি। তাদের জামনগরে যে অয়েল রিফাইনারিটা আছে সেটা one of the best oil refinery বলা হয় এবং সেখানে তার ক্যাপাসিটিও অনেক বেশি। এবং আমরা রাশিয়ার থেকে এবং তার সাথে সাথে সৌদি আরবের থেকে যে অয়েলগুলোকে ইম্পোর্ট করি সেইগুলো হচ্ছে জেনারেলি ক্রুড অয়েল। সেই ক্রুড অয়েলটাকে মানে রিফাইন করার কাজটা হয় হচ্ছে জামনগরের যে অয়েল রিফাইনারি আছে সেখানে। তার সাথে সাথে তারা নিজেরাও কিছুটা অয়েল এক্সট্রাকশনও করে থাকে। এখন এই যে রিলায়েন্সের অয়েলের বিজনেসটা, এই অয়েল বিজনেসটা ছাড়াও তারা তাদের বিজনেসকে ডাইভার্সিফিকেশন করার জন্য বিভিন্ন উইং আছে তাদের, যেমন হচ্ছে রিটেল উইং, তার সাথে সাথে আপনার জিও ফাইন্যান্স একটা তাদের উইং, অর্থাৎ ফাইন্যান্সের একটা উইং রয়েছে, তার সাথে সাথে আপনার টেলিকম উইং রয়েছে রিলায়েন্স জিও ইত্যাদি বিভিন্ন রকম যে মানে কোম্পানিগুলো হয় বা বিভিন্ন রকম যে বিজনেসগুলো হয় সেই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মুকেশ আম্বানি গ্রুপের যথেষ্ট স্টেক আছে। এখন আমরা যদি মুকেশ আম্বানি গ্রুপটাকে সার্বিকভাবে স্টাডি করার একটা চেষ্টা করি তাহলে যে জিনিসটা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান স্টক মার্কেটে টোটাল 11টা কোম্পানি লিস্টেড আছে, যে 11টা কোম্পানিতে এই গ্রুপের কিন্তু ভালো পরিমাণ পয়সা ইনভেস্টেড আছে। এই 11টা কোম্পানির মধ্যে 9টা কোম্পানিতে তাদের স্টেকের পরিমাণ কিন্তু 50%-এর উপর প্রোমোটার হোল্ডিং, এবং দুটো কোম্পানিতে কেবলমাত্র তাদের প্রোমোটার হোল্ডিং 50%-এর নিচে, তাও 43%, 45% এরকম একটা প্রোমোটার হোল্ডিং তাদের রয়েছে। আমি এখন সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করব যে রিলায়েন্স গ্রুপের কোন কোন কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো আমাদের স্টক মার্কেটে অলরেডি লিস্টেড রয়েছে এবং লিস্টেড থাকার সাথে সাথে তার মধ্যে তাদের যে প্রোমোটার অর্থাৎ মুকেশ আম্বানি গ্রুপ, সেই গ্রুপের কতটা স্টেক রয়েছে।
এখন মুকেশ আম্বানি গ্রুপ বা এই জাতীয় গ্রুপগুলোকে আমরা কেন স্টাডি করছি, তার যেটা মেন কারণ সেটা হচ্ছে আমরা জানি যে ইন্ডিয়া হচ্ছে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড একটা আমাদের মানে কি বলবো সোসাইটি, এবং আমাদের এই সোসাইটির মধ্যে যখন সাকসেসটা হয় সেটা ফ্যামিলিকে আমরা খুব বেশি করে প্রাধান্য দিই এবং সাকসেস বা ফেলিওর যাই হোক না কেন সেই জিনিসটা কিন্তু ফ্যামিলির মধ্যেই আমরা শেয়ার করে থাকি। তো বিজনেস হাউসেস বা বিজনেসের ক্ষেত্রেও এই জিনিসটা অ্যাপ্লিকেবল। যখন কোনো একজন সাকসেসফুল বিজনেসম্যান মানে খুব ভালো একটা পজিশন হোল্ড করেন বা তিনি যখন বিজনেস করছেন, তিনি চান যে তার পরবর্তীকালে সেই বিজনেসটা তার ফ্যামিলিরই কেউ যেন এগিয়ে নিয়ে যান, রাইট? তো এটা প্রত্যেকটা জায়গায় ইন্ডিয়ান স্টক মার্কেটের ক্ষেত্রে যে ফ্যামিলি বিজনেসেস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল। বাট আমরা যদি অন্যান্য বিভিন্ন রকম কোম্পানিগুলো দেখি, অন্য বিভিন্ন দেশের কোম্পানি দেখি, সেগুলোতে কিন্তু একটু প্রোমোটার হোল্ডিং বা মানে কি বলবো ফ্যামিলি ওরিয়েন্টেড কোম্পানি কিন্তু হয় না। আমি এক্সাম্পল দিয়েছিলাম আগের ভিডিওতে, বিল গেটস যেমন তার নিজের মাইক্রোসফট কোম্পানি থেকে অলরেডি এক্সিট নিয়ে নিয়েছেন। এক্সিট মানে তিনি কোম্পানি থেকে সরে দাঁড়িয়েছেন, কোম্পানি এখন চলে হচ্ছে বোর্ড অফ ডিরেক্টরস বা এদের দিয়ে, বোর্ড দিয়ে, রাইট? তো যাই হোক, আমরা এখন মুকেশ আম্বানি গ্রুপে স্টাডি করব আজকে। আগামী দিন আমরা স্টাডি করব, মানে নেক্সট ডে আমরা স্টাডি করব টাটা গ্রুপকে নিয়ে। তো এইভাবে প্রত্যেকটা বিজনেস হাউসেসকে নিয়ে আমরা স্টাডি করব এবং সেখানে তাদের কোন কোন কোম্পানিগুলো শেয়ার বাজারে লিস্টেড রয়েছে এবং তারা কিভাবে মানে তাদের কোথায় কোথায় কীরকম স্টেক রয়েছে সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু এখানে একটা ডিসকাশন করব। এই ভিডিওটা কিন্তু কোনো investment এর ভিডিও নয়, এটা কেবলমাত্র হচ্ছে এডুকেশন পারপাসের ভিডিও। আমরা বিজনেস হাউসেসগুলোকে যেমন স্টাডি করব, বিজনেস হাউসেসগুলো স্টাডি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা মেথড খোঁজার চেষ্টা করব যে কোন মেথডে আমরা বিজনেসকে ইভ্যালুয়েশন করতে পারি এবং বিজনেস ইভ্যালুয়েশন আমরা প্রথমে শিখব এবং তার সাথে সাথে কিভাবে কোন কোন প্যারামিটারগুলোর দিকে আমাদের আগামী দিনে নজর রাখতে হবে যদি আমরা লং টার্ম ইনভেস্টিং করি। এক্ষেত্রে লং টার্ম বলতে আমি বোঝাচ্ছি 10 বছর, 15 বছর, 20 বছর বা কোনো একটা বিজনেসের মধ্যে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট হোল্ড করে রাখা বা সেই বিজনেসটার ওপর আপনার কনভিকশন তৈরি হওয়া যে এই বিজনেসটা ভালো চলছে, তার প্রোমোটাররা ভালো এবং সেই জায়গাতে আমরা কিভাবে তার মধ্যে পয়সা ইনভেস্ট করে ধীরে ধীরে একটা লং টার্ম টাইম পিরিয়ডের মধ্যে আমরা সেখান থেকে একটা পয়সা বিল্ড আপ করতে পারি। ওকে, যাই হোক, আমরা এখন সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাশন করব আজকে সেটা হচ্ছে মুকেশ আম্বানি গ্রুপের নিয়ে। মুকেশ আম্বানি গ্রুপের টোটাল আমাদের যে কোম্পানিগুলো রয়েছে সেটা হচ্ছে টোটাল এই 11খানা কোম্পানি আছে। এই 11টা কোম্পানির মধ্যে সবার প্রথম রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড। আমাদের ভারতবর্ষের শেয়ার বাজারের জন্য মানে নিফটি ইন্ডেক্সটার কথা যদি আমরা ভাবি তার 18%-এর মতো ইন্ডেক্সের ওয়েটেজ কিন্তু ধারণ করে হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড। এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রির মধ্যে মুকেশ আম্বানি গ্রুপের স্টেক আছে 50%, বাকি 23% হচ্ছে এফআইআই, 16% হচ্ছে ডিআইআই এবং বাকি যে 11% শেয়ার রয়েছে এই 11% স্টেক কিন্তু রয়েছে আমাদের পাবলিক হোল্ডিং, ওকে, অর্থাৎ রিটেলার।
নেক্সট যে কোম্পানিটা সেটা হচ্ছে Jio finance limited. Jio financial service লিমিটেডের ক্ষেত্রে মুকেশ আম্বানি গ্রুপের স্টেক আছে 47% এবং 22% হচ্ছে এফআইআই স্টেক, 14% ডিআইআই স্টেক এবং 18% হচ্ছে রিটেলার স্টেক। এই যে 22% স্টেকটা রয়েছে, এর মধ্যে একটা সিগনিফিক্যান্ট পোর্শন কিন্তু হোল্ড করে হচ্ছে আমাদের ব্ল্যাক রক যে ফান্ড হাউসেসটা রয়েছে, সেই ব্ল্যাক রক ফান্ড হাউসেস কিন্তু এর মধ্যে হোল্ড করে, যেটা পৃথিবীর ওয়ান অফ the biggest মানে ফান্ড হাউসেস বলা হয়ে থাকে এবং তারাই মূলত পুরো পৃথিবীকে কন্ট্রোল করে ফাইন্যান্সিয়ালি, এটা কিন্তু ধরা হয়। তো আমি পরবর্তীকালে কোনো একটা সময় ব্ল্যাক রককে নিয়ে একটা ভিডিও বানাবো, যে ভিডিওটা হবে একটা মানে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডটা কিভাবে বিস্তার লাভ করেছে, কিভাবে তারা পুরো পৃথিবীর বড় বড় কোম্পানিগুলোর মধ্যে সিগনিফিক্যান্ট পোর্শন তারা হোল্ড করে এবং বিজনেস জিনিসটাকে কিভাবে ব্ল্যাক রক এগিয়ে নিয়ে যায়, সেই বিষয়টা নিয়ে আমরা আগামী দিনে ডিসকাশন করব। তো জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের মধ্যে ব্ল্যাক রকের কিন্তু একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের স্টেক আছে। আচ্ছা, নেক্সট যে কোম্পানিটা সেটা হচ্ছে অলোক ইন্ডাস্ট্রিজ। অলোক ইন্ডাস্ট্রিজে মুকেশ আম্বানি গ্রুপের যে স্টেক রয়েছে সেটা হচ্ছে 75% আর 23% হচ্ছে পাবলিক হোল্ডিং। তারপর হচ্ছে Sterling and Wilson renewable energy limited, এর মধ্যে মুকেশ আম্বানি গ্রুপের স্টেক আছে 68% এবং 23% হচ্ছে, মানে এটা হচ্ছে মূলত প্রোমোটার হোল্ডিং এবং তার মধ্যে 23% স্টেক রয়েছে কিন্তু আমাদের পাবলিকের। নেটওয়ার্ক 18 মিডিয়া investment, এর মধ্যে 75% স্টেক রয়েছে কিন্তু প্রোমোটারদের এবং 19% স্টেক রয়েছে কিন্তু আমাদের পাবলিকের। আমরা যদি TV 18 broadcast দেখি, তার মধ্যেও 60% কিন্তু রয়েছে প্রোমোটার হোল্ডিং এবং 28% হচ্ছে public holding. Just Dial limited 74% হচ্ছে প্রোমোটার হোল্ডিং, 9% হচ্ছে ডিআইআই হোল্ডিং এবং 11% হচ্ছে public holding. Hathway cable and Datacom limited, এটা হচ্ছে 75% হচ্ছে প্রোমোটার হোল্ডিং, 7% হচ্ছে এফআইআই হোল্ডিং এবং 18% হচ্ছে আমাদের রিটেলার, ওকে, অর্থাৎ আমাদের যে পাবলিক হোল্ডিং সেটা হচ্ছে 18%। তার পরবর্তী কোম্পানি হচ্ছে ডেন নেটওয়ার্কস লিমিটেড, যার মধ্যে 75% স্টেক হচ্ছে প্রোমোটার, 24% স্টেক হচ্ছে কিন্তু আমাদের পাবলিকের। রিলায়েন্স ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, যার মধ্যে 75% হোল্ডিং হচ্ছে প্রোমোটার, সরি 45% হোল্ডিং হচ্ছে প্রোমোটারদের এবং 53% হচ্ছে পাবলিকের। এবং হ্যাথওয়ে ভাওয়ানি কেবলটেল ডেটাকম লিমিটেড, যার মধ্যে 65% হচ্ছে প্রোমোটার হোল্ডিং এবং 35% হচ্ছে আমাদের পাবলিক হোল্ডিং। তো আপনি যদি দেখেন এখানে সিগনিফিকেন্ট পোর্শন কিন্তু হোল্ড করে প্রোমোটাররা এবং এই কোম্পানিগুলো কিন্তু প্রত্যেকটাই রিলায়েন্স এর মুকেশ আম্বানি গ্রুপের মধ্যে পড়ে।
তার যথেষ্ট পরিমাণ স্টেক তিনি রেখেছেন এই প্রত্যেকটা কোম্পানিতে এবং এই কোম্পানিগুলোকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বিজনেস হাউসেসটা কিন্তু একটা বড় রকম চেষ্টা করবে। এখন এই বিজনেস হাউসেসটা সম্পর্কে মানে মুকেশ আম্বানির যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপটা কিন্তু তার মুকেশ আম্বানি গ্রুপের কথাই আমি বলছি, এটা কিন্তু সেই পুরনো ধীরুভাই আম্বানি গ্রুপের কথা বলছি না, because আমরা প্রত্যেকেই জানি যে ধীরুভাই আম্বানি যখন তার বিজনেসটাকে সম্পূর্ণভাবে দুটো ভাগে ভাগ করেছিলেন, একটা পার্ট পেয়েছিল অনিল আম্বানি এবং সেকেন্ড পার্টটা পেয়েছিলেন কিন্তু মুকেশ আম্বানি। ধীরে ধীরে মুকেশ আম্বানি বিজনেসে সাকসেসফুল হয়েছেন এবং অনিল আম্বানি আস্তে আস্তে একটা ফেলিওরে পরিণত হয়েছেন। আজকে রিলায়েন্স জিও যে বিজনেসটা করছে, সেই রিলায়েন্স জিওর বিজনেসটা হচ্ছে টেলিকম বিজনেস, কিন্তু সেই টেলিকম বিজনেসটা কিন্তু গিয়েছিল সম্পূর্ণভাবে তার ভাই অনিল আম্বানির হাতে। যখন মুকেশ আম্বানি অর্থাৎ সরি যখন ধীরুভাই আম্বানির টোটাল প্রপার্টি ডিভিশন হয়েছিল, সেই সময় একটা বাইফার্কেশন করা হয়েছিল বা একটা ভাগ করা হয়েছিল, যেটা হচ্ছে যে অনিল আম্বানি গ্রুপের হাতে যে কোম্পানিগুলো থাকবে বা যে বিজনেসগুলো থাকবে, সেই বিজনেসগুলোতে মুকেশ আম্বানি এন্টার করতে পারবে না নেক্সট 10 বছর, এবং মুকেশ আম্বানির হাতে যে বিজনেসগুলো থাকবে সেই বিজনেসগুলোতে অনিল আম্বানি এন্টার করতে পারবেন না। তো এরকম একটা তাদের মধ্যে ডিল হয় এবং সেই ডিলটা পরবর্তীকালে এগিয়ে যায় এবং এগিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাই 2000 সালের নাগাদ ওই রকম সময় থেকেই মুকেশ আম্বানি অনিল আম্বানির মধ্যে বিবাদটা শুরু হয়। ধীরে ধীরে আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে 2007 থেকে 2014 রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বা মুকেশ আম্বানি গ্রুপের যে মেইন কোম্পানি, যে কোম্পানিটা আমার এই লিস্টে টপে রয়েছে, সেই কোম্পানিটা কিন্তু খুব ভালো রিটার্ন কিছু জেনারেট করেনি দীর্ঘ 7 বছর ধরে, কারণ তারা তাদের প্ল্যানিংস এবং সমস্ত কিছু এস্টাবলিশ করছিল। বাট 2014-র পরবর্তী সময়ে দেখা যায় 2014 টু এই যে 23, এই 10 বছর সময়ে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের যে প্রপার্টিজ সেটা কয়েক গুণ বেড়েছে এবং তার সাথে সাথে রিলায়েন্সের যারা শেয়ার হোল্ডার আছেন তাদেরও কিন্তু রীতিমতো মানে শেয়ার প্রাইসেস বলুন বা যাই বলুন না কেন সেটা কিন্তু কয়েক গুণ বেড়েছে, 4 গুণ 5 গুণ 6 গুণ এরকম বেড়েছে। তো এইভাবেই গ্রুপের বিজনেস চলে এবং গ্রুপ বিজনেসগুলো এইভাবেই কিন্তু নিয়ন্ত্রণ হয়। আগামী দিনে রিলায়েন্সের মুকেশ আম্বানি গ্রুপের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে যে তার যে ছেলেরা রয়েছে, ছেলে মেয়ে, তাদের মধ্যে এই জিনিসটাকে কি করে তারা ডিস্ট্রিবিউট করবেন এবং এটা নিয়ে উনি এই মুহূর্তে কাজ করছেন। তো এটা জাস্ট একটা আপডেট দিয়ে রাখলাম এবং আজকের ভিডিওটাতে আপনি আশা করি বুঝতে পারলেন যে এই 11খানা টোটাল কোম্পানি নিয়ে কিন্তু মুকেশ আম্বানি গ্রুপ এবং তার মধ্যে তাদের সিগনিফিকেন্ট যে পোর্শনটা তারা হোল্ড করছেন সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.